হ্যালো ফ্রেন্ডস, Simply Urmi-তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আটার লাড্ডু রেসিপি নিয়ে। শীতের আগমনে এটা দেখিয়ে দিলাম, শীতের সময় ভীষণ কাজে লাগবে। দেখুন, 1 কাপ আমি গমের আটা নিয়েছি। এই মেজারিং কাপের হিসাবেই আমি মাপটা নেব। আর এদিকে কিছু নাটস নিয়েছি, 3-4 রকম, আপনাদের কাছে যেটাই থাকবে সেটাই নেবেন। কাজু, অ্যালমন্ড, পিস্তা, আখরোট, এগুলো একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এটা আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে আমি আটাটা দিয়ে দিলাম। আটা দিয়ে খুব ভালো করে শুকনো আগে ভেজে নেব। এর থেকে সুন্দর একটা ভাজার গন্ধ চলে আসবে, তারপরে অন্য কিছু মেশাবো। এবার দেখুন, একটা দালচিনি, দুটো ছোটো এলাচ এবং কয়েকটা গোলমরিচ, এটা আমি গুঁড়ো করে নেব। এবার দেখুন, এর মাঝখানে আটা ভাজা হতে হতে আমি ওগুলো গুঁড়োও করে নিয়েছি। এবার আটা ভাজা হয়ে গেছে। এবার আমি ঘি মেশাবো। আমার টোটাল 4 থেকে 5 চামচ ঘি লাগবে। এখন আমি পুরোটা ব্যবহার করব না। এখন আমি 3 চামচ মতো ঘি দিলাম। ঘিয়ে আটাটা খুব ভালো করে ভেজে নেব। ভাজাটা কিভাবে বুঝবেন? এর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। আটা ভাজলে কিন্তু গন্ধটা ভীষণ ভালো লাগে। আবার খুব বেশি ভেজে ফেললে লাল হয়ে যায়, তিতো লাগে খেতে। এটা মাথায় রাখতে হবে। তো আমার দেখুন ঘি দিয়ে ভাজা হয়ে গেছে প্রায়। তার আগে আমি ড্রাই ফ্রুটস এবং ওই যে গোলমরিচ, দালচিনি এবং ছোটো এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আবারও এর সাথে খুব ভালো করে ড্রাই ফ্রুটসের সাথে ভেজে নেব। গ্যাসটাকে আমি একদম লো ফ্লেমে রেখেছি। আর 1 চামচ ঘি আমি অ্যাড করলাম। এখনও আমার ঘি একটু লাগতে পারে। এবার এটা দেখুন, আমার শর্ট পাউডার মানে শুকনো আদার গুঁড়ো 1/4 চা চামচ দিয়ে দিলাম। দেখুন, এর মধ্যে আদা আছে, গোলমরিচ আছে। এটা সর্দি কাশির জন্য খুব ভালো। আর শীতকালে মানে এটা খেলে শরীরটাকে মানে হিট রাখবে, গরম রাখবে। দেখুন, এটা একদম কমপ্লিট হয়ে গেছে ভাজা। এবার আমি মেশাবো, যেটা না দিলে এটা অসম্পূর্ণ থেকে যাবে, সেটা হচ্ছে এখানে আমি যে গুড়ের একটা পাউডার পাওয়া যায় সেটা নিয়েছি। আপনারা চাইলে যদি এটা না থাকে আপনারা চিনি গুঁড়ো করে নিতে পারেন। এটা হচ্ছে যতটা আটা নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ পরিমাণে নিয়েছি, মানে 1/3 এখানে আমি জাগেরি পাউডার ব্যবহার করেছি।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর আগে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কারণ বন্ধ করার পরেই গুড়টা মেশাতে হবে। এবার একটা প্লেটে আমি ঢেলে নেব, কারণ এটা ভীষণ গরম, এটাকে একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরেই আমি বুঝতে পারবো এটা মুঠোর মধ্যে আসছে কি না। তো ঠান্ডা হয়ে গেছে, তো আমি একটু দেখেছিলাম একটু ছড়ানো ভাব, ওই কারণে আর এক চামচ ঘি আমি উপর থেকে অ্যাড করলাম। এবার আমি এটাকে মিশিয়ে নেব, এতেই আমার হয়ে যাবে। এটা এবার এক জায়গাতেই আমার চলে আসবে। এক জায়গাতে চলে আসলেই একটু মুঠো বাঁধা গেলেই তার মানে এটা এবার লাড্ডুটা বাঁধা যাবে। আর এতে কোনো জল বা দুধের ব্যবহার করলে হবে না, তাহলে অনেক দিন অবধি এটা রাখা যাবে না। এইভাবে দেখুন মুঠো হয়ে যাচ্ছে, এটা কিন্তু খুব সহজে ভাঙেও না। তো এইভাবেই আমি গোল গোল করে লাড্ডু বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিই, তারপরে আমি একসাথে ফিরে আসব। তো এটা খুবই উপকারী খাওয়া, বাচ্চা বড় সবাইয়ের জন্য। আর একটু মিষ্টি খেতে ইচ্ছা করলে এটা অনায়াসেই খেয়ে নিতে পারেন। আর দেখুন সবগুলো হয়ে গেছে, আমি সার্ভ করে নিচ্ছি। তো কেমন লাগলো আমার আটার লাড্ডু? আটা দিয়ে যে এত সুন্দর লাড্ডু বানানো যায়, আপনারা না বানালে একদমই বুঝতে পারবেন না। আর যদি না খেয়ে থাকেন একবার অবশ্যই বানিয়ে খান। তো যদি ভালো লাগে আমার এই laddu recipe, like share comment করতে ভুলবেন না। নতুন বন্ধুদেরকে জানাচ্ছি, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশেই থাকতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ রইল সকলকে, সবাই ভালো থাকবেন।